ভাই জাকির হোসেন জানতে চেয়েছেন, রাতে আজানের সময় কুকুর কাঁদে কেন?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই, আজান যখন দেওয়া হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়ানফিরুদু, অর্থাৎ যখন আজান দেওয়া হয় আজানের শব্দ শয়তান সহ্য করতে পারে না। তো শয়তান যেহেতু আজানের শব্দ সহ্য করতে পারে না, সেহেতু আজান যখনই দেওয়া শুরু হয় শয়তান পিছনের রাস্তা দিয়ে হাওয়া বাইর করতে করতে পলায়ন করে দৌড়ায়। আর এইগুলাই এই কুকুর দেখতে পায়। তো এটা হতে পারে যে কুকুর শয়তানকে দেখতে পায়, শয়তান পলায়ন করে, এটা দেখতে পায়, পেয়ে কুকুর তার ভাষায় সে হয়তো শয়তানকে আহ্বানও করতে পারে, অথবা শয়তান চলে যাচ্ছে এটাও সে বোঝাইতে পারে। আল্লাহ এ বিষয়ে ভালো জানেন। আল্লাহুল মুস্তাআন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।